মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে। এ জীবনে সলাত যেন, এ জীবনে সলাত যেন হয় না কবু কাজা, এমনও তো হতে পারে আসরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে কি পারে না? ফজরের নামাজ পড়ে না, কিন্তু জোহরের মধ্যে জানাজা শুরু হয়ে গেছে। হঠাৎ বাজার করে বাড়িতে যাওয়া ধরছে, মোটর সাইকেল লইয়া ইলিশ মাছ লাউ দিয়ে খাইবে, বাস বাস গাড়িতে ফিসে দিছে। গত তিন দিন আগের খবর, জোহরের আগে জানাজা করা শেষ, কবরে থোয়াও শেষ। এরকমের হয় কি হয় না? হয় কি হয় না? হুজুর আমি মুসলমান। তুমি মুসলমান বললেই তো মুসলমান হয়ে যাবে না। মুসলমানের যে চরিত্র তোমার ভিতরে পঙ্কুরে পঙ্কুরে থাকতে হবে। হুজুর কে বলেছে আমার নাম তো আব্দুর রহমান, আমার মুখে দাড়ি, আমি জুব্বা পরি পাগড়ি পরি, কিন্তু খালি নামাজ পড়ি না। এই বললেই তো তুমি মুসলমান দাবি করতে পারো না। মুসলিম হয় না জন্ম নিলে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে। কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে। এ জীবনে সলাত যেন, এ জীবনে সলাত যেন হয় না কবু কাজা, এমনও তো হতে পারে আসরে জানাজা।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل ضمانا على ضمان وإنسانا على الإنسان.
أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. أما بعد، فقد قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أما بعد، فقد قال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقلك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا यहाँ हम सब मुसाफिर हैं, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना हो, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। ऐ शाहान जहां सब है तेरे दिल के सवाली, ऐ शाहान जहां सब है तेरे दिल के सवाली, ओ दिल नहीं जो दिल है तेरे इश्क से काली। मैं दूर हो मजबूर हो ए सैयद आलम, मैं दूर हो मजबूर हो ए सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কি কোনো পথ দেখাইছে যে আমাদের আপনি বলবেন সেই পথে আমরা চললে আমরা জান্নাতের রাস্তা খুঁজে পাবো? আল্লাহ অগণিত রাস্তা এরকমের আমাদের দেখাইয়ে দিচ্ছেন অগণিত আয়াতের ভিতরে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, যখন মসজিদে আযান হয়ে যায় তখন তোমরা মসজিদে নামাজের জন্য চলে যাও। ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তোমরা ব্যবসা বাণিজ্য যেখানে যা আছে শাটডাউন, এভরিথিং is close, সাক্কর, সব বন্ধ করে দাও। আজান হয়ে গেছে, রোহ ইনতে ফিল মাসাজিদ, মসজিদে চলে যাও। হুজুর মসজিদে নামাজ পড়েছি, তারপরে কি করব? আল্লাহ বলতেছেন,
ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
ফা মানে অতঃপর, ইদা মানে যখন, অতঃপর যখন, কুদিয়ালিস সালাতি যখন তোমার নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদি তুমি জমিনে ছড়িয়ে পড়ো, তোমার ফদল তালাশ করো, তোমার ফদল তালাশ করো, তুমি রিজিক তালাশ করো। তোমার রিজিকের দায়িত্ব কার? আল্লাহ বলতেছেন তুমি শুধু তালাশ করবা, রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। আল্লাহ আকবার কবেন না?
যখন কথা বলবো বোঝেন আর না বোঝেন, খালি গুনার কথা বাদ দিয়া বাকি যত কথা বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একটা কইলেই হইল।
কথা বলবো বোঝেন আর না বোঝেন, কথা বাদ দিয়া বাকি যত কথা বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একটা কইলেই হইল।
কারণ আপনারা তো আর ইউনিভার্সিটিতে পড়েন নাই, আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েন নাই যে হুজুর আমি জানি কোনটায় কি বলতে হয়।
কারণ আপনারা তো আর ইউনিভার্সিটিতে পড়েন নাই, আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েন নাই, যে হুজুর আমি জানি কোনটা কি বলতে হয়।
আমরা গ্রাম্য মানুষ, অনেকে জানে না যে এই জায়গায় সুবহানাল্লাহ কমুন, আলহামদুলিল্লাহ কমুন, আল্লাহু আকবার কমু, আবার কোনটা কইলে হুজুরের ডাক লয়।
আমরা গ্রাম্য মানুষ, অনেকে জানে না আল্লাহু আকবার আবার কোনটা কইলে হুজুরের ডাক লয়, তেনোটা কইলেই সওয়াব, তেনোটা কইলেই কি বুঝাইতে পারছি?
তেনোটা কইলেই সোয়াব, তেনোটা কইলেই কি বুঝাইতে পারছি? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে ফেলবো।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে ফেলবো।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ?
এখানে যে বসছেন এত সওয়াব হবে না গুনাহ হবে?
এখানে যে বসছেন সওয়াব হবে না গুনাহ হবে?
আল্লাহ বলতেছেন
আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যখন মুমিন বান্দার সামনে কালামে পাক তেলাওয়াত করা হয় তখন তাদের অন্তর ঈমান বেড়ে যায়।
যখন মুমিন বান্দার সামনে কালামে পাক তেলাওয়াত করা হয় তখন তাদের অন্তর ঈমান বেড়ে যায়।
বুঝাইতে পারছি?
বুঝাইতে পারছি?
কেউ লস হয় না ইনশাআল্লাহ।
লস হয় না ইনশাআল্লাহ।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ,
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ,
আমি বার্ধক্য মানুষ, মুরব্বী মানুষ, আমি অত আমল মনে রাখতে পারি না, আমাকে এমন একটু আমল শিখিয়ে দেন যেই আমল করলে আমি জান্নাতে যেতে পারবো, যেই আমল অল্প করলেই আমি জান্নাতে যেতে পারবো, জান্নাতের রাস্তা খুঁজে পাবো।
আমি বার্ধক্য মানুষ, মুরব্বী মানুষ, আমি অত আমল মনে রাখতে পারি না, আমাকে এমন একটু আমল শিখিয়ে দেন যেই আমল করলে আমি জান্নাতে যেতে পারবো, যেই আমল করলে আমি জান্নাতে যেতে পারবো, জান্নাতের রাস্তা খুঁজে পাবো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস জিজ্ঞেস করতেছেন, বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা বিররুল ওয়ালিদাইন, ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস জিজ্ঞেস করতেছেন, বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আসসালাতু আলা ওয়াক্তিহা ওয়ালিদাইন আল জিহাদু ফি
কয়টা কথা বলছে?
কয়টা কথা বলছে?
আস-সালাতু আলা ওয়াক্তিহা, তুমি ওয়াক্ত মতো নামাজ আদায় করো।
আসসালাতু আলা ওয়াক্তিহা, তুমি ওয়াক্ত মতো নামাজ আদায় করো।
কি বলছেন?
কি বলছেন?
ওয়াক্ত মতো নামাজ আদায় করো।
ওয়াক্ত মতো নামাজ আদায় করো।
আমরা নামাজ পড়ি, ওয়াক্ত মতো পড়ি?
আমরা নামাজ ওয়াক্ত মতো পড়ি, ফজরের নামাজ সাতটা বাজে পড়ে এমন মানুষও আছে।
ফজরের নামাজ সাতটা বাজেও পড়ে এমন মানুষও আছে। নামাজ পড়ি হুজুর, মাঝে মাঝে জুমার নামাজটা মসজিদে পড়ি, শুকুর আলী মুসল্লি।
নামাজ পড়ি হুজুর, মাঝে মাঝে জুমার নামাজটা মসজিদে পড়ি, শুকুর আলী মুসল্লি।
কথা কয় না ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
হুজুর নামাজ পড়ি, ঈদের নামাজ, ঈদ আলী মুসল্লি, এরকমের না?
নামাজ পড়ি, ঈদের নামাজ, ঈদ আলী মুসল্লি, ঈদ আলী রকমের না?
ফজরের নামাজ হইতেছে কিন্তু মসজিদে আসার খবর।
ফজরের নামাজ হইতেছে কিন্তু মসজিদে আসার খবর খবর
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা।
হতে পারে কি পারে না?
হতে পারে কি পারে না?
ফজরের নামাজ পড়ে না, কিন্তু জোহরের মধ্যে জানাজা শুরু হয়ে গেছে। হঠাৎ বাজার করে বাড়িতে যাওয়া ধরছে, মোটর সাইকেল লইয়া ইলিশ মাছ লাউ দিয়ে খাইবে, বাস বাস গাড়িতে ফিসে দিছে। গত তিন দিন আগের খবর, জোহরের আগে জানাজা করা শেষ, কবরে থোয়াও শেষ। এরকমের হয় কি হয় না?
হয় কি হয় না?
হুজুর আমি মুসলমান। তুমি মুসলমান বললেই তো মুসলমান হয়ে যাবে না। মুসলমানের যে চরিত্র তোমার ভিতরে পঙ্কুরে পঙ্কুরে থাকতে হবে। হুজুর কে বলেছে আমার নাম তো আব্দুর রহমান, আমার মুখে দাড়ি, আমি জুব্বা পরি পাগড়ি পরি, কিন্তু খালি নামাজ পড়ি না। এই বললেই তো তুমি মুসলমান দাবি করতে পারো না। মুসলিম হয় না জন্ম নিলে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে। কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে। এ জীবনে সলাত যেন, এ জীবনে সলাত যেন হয় না কবু কাজা, এমনও তো হতে পারে আসরে জানাজা। ঠিক কিনা? ও আমার বন্ধু, তুমি বলতে পারো ও হুজুর তাহলে কিভাবে জান্নাতে যাওয়া যায়, একটা পথ বাতাইয়া দাও। পথ আমি কেন বাতাবো? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দ শত বছর আগে এমন সুন্দর করে পথ দেখাইয়া গেছে, ওই পথে তুমি যদি চলতে পারো তুমি জান্নাতি হয়ে যাবে। আমার নবীকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, রহমাতাল লিল আলামিন, এমন একটা রাস্তা বাতাইয়া দেন যেই রাস্তায় হাঁটলে আমরা জান্নাত খুঁজে পাবো। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা রে, এই দুনিয়ার জমিনে আমি সোয়া লক্ষ সাহাবী আমি তোমাদের জন্য রেখে গেলাম। সোয়া লক্ষ সাহাবীর ভিতরে ভিতরে চুয়ান্ন হাজার থেকে পঞ্চান্ন পঞ্চাশ এর ভিতরের সাহাবী মহিলা সাহাবী, আর বাকি যা আছে সকল সাহাবী পুরুষ সাহাবী আমি রেখে গেলাম। তোমার যেই বয়স ওই বয়সের একজন সাহাবীর সাথে তোমার জীবনটাকে মিলাও। এমন একজন সাহাবীর সাথে তোমার জীবন যদি তুমি মিলাইতে পারো, এই দুনিয়াতে বসে তুমি জান্নাতের রাস্তা পেয়ে যাবে।
বুঝি নাই, বুঝাইতে পারি নাই। হুজুর সাহাবীর নাম বলেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি এত সাহাবী রেখে গেলাম। ও হুজুর, আপনি তো সাহাবীদের কথা বলেছেন, সাহাবীরা তো দেখতে শুনতে সুদর্শন, অনেক শিক্ষিত, অনেক বড় বুজুর্গ, অনেক বড় আলেম। হুজুর আমারে তো দেখতে ভালো দেখায় না, আমি তো কোনো আলেমও না, আমি তো মাদ্রাসায়ও পড়ি নাই, আমি তো কোনো কিতাবও জানি না, তাহলে আমি কেন আমার আল্লাহর রাস্তা খুঁজে পাবো? ও আমার বন্ধু, আমার নবী বলে, ও সাহাবীরা, ও আমার উম্মতেরা, আমি এমন সাহাবী বা রেখে গেলাম, পৃথিবীতে এমন কোন মানুষ নাই যার চরিত্র, যার চেহারার লগে আমার বিভিন্ন সাহাবীর লগে মিলবে না।